বাবা, কাকিমা তো আইসক্রিম খেয়ে ফাটাই দিচ্ছে। দেখ সম্রাট, সম্রাট পাউরুটি হয়ে গেছে না আইসক্রিম?
ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে আটটা। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি।
এই দেখো আমাদের ভেন্ডিগুলো সব ডুবে গেছে, যে কটা ওপরে যে জেগে আছে, মানে গাছের মাথায় মাথায় আছে, সেইগুলো শুধু হয়ে আছে। জল যেই টানতে শুরু করবে গাছ সব মরে যাবে।
সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে। এরে বাবা, কাকিমা তো আইসক্রিম খেয়ে ফাটাই দিচ্ছে। দেখ সম্রাট, সম্রাট কিছু বলো। আজ হচ্ছে আমাদের কন্যা যাত্রী, তাই সকাল থেকে একটা তোড়জোড় ব্যাপার চলছে রান্না বান্নার। আর এখানে কাকিমারা সবজি কাটছে, ওদিকে প্যান্ডেল সব খোলা হয়ে গেছে, বাকি কিছু আর নেই। বিয়ে খেয়ে পুরো হুলিয়াই চেঞ্জ হয়ে গেছে, চেনাই যাচ্ছে না, রাত ফাত জেগে শরীর সব অসুস্থ। ওদিকে মা রান্না বান্না করছে। তাহলে চলো, তাই তো দেখ একদম পাউরুটি হয়ে গেছে না আইসক্রিম?
পুরো পাউরুটি,
পুরো পাউরুটি হয়ে গেছে। এটা সেই বিয়ের আইসক্রিম চলছে আমাদের। ঠিক আছে তাহলে চলো।
সারাদিনই আর সেইভাবে ভিডিওটা করা হয়ে ওঠেনি। তোমরা তো জানোই আজ তো বোনের রিসেপশন, আর আমরা সবাই মিলে বাসে করে যাচ্ছি বোনের শ্বশুর বাড়ি। দেখতেই তো পাচ্ছ বাসটা ছাড়ার সঙ্গে সঙ্গে একে একে ছোট থেকে বড় সবাই মেতে উঠেছে আনন্দে। দেখতেই পাচ্ছ বাসের ভেতরটা হয়ে গেছে আমাদের কাছে ডান্স ফ্লোর, যে যার মতো ডান্স করছে। আর ঠিক এভাবেই আমরা পৌঁছে গেলাম প্রিয় বোনের রিসেপশন অনুষ্ঠানে। তোমাদের পরিবারেও নিশ্চয়ই এমন মজার মোমেন্ট আছে,
অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
আজকের এই রাতটা যেন এক অন্যরকম অনুভূতি নিয়ে এসেছে। আজ রিসেপশনে বেশ কয়েকদিন পর বোনের সঙ্গে দেখা। এই তো সবার মাঝে ওদের দুজনাকে খুঁজে পেলাম। এরপর একে একে শুরু হলো আমাদের স্মৃতির খেলা। সবাই একসঙ্গে একে একে ছবি তুলছি, একসঙ্গে আমরা সবাই। এই ছবিগুলোই একদিন হয়ে থাকবে আমাদের সবচেয়ে প্রিয় স্মৃতি।
আমরা সবাই ছদ্দির বউ ভাতে এসেছি। নতুন সাজে ছদ্দিকে খুব সুন্দর লাগছে। ভালো থাকে ছদ্দি, তোকে আমরা খুব মিস করি।
বোনের নতুন সাজানো ঘরটা দেখে সত্যি মনটা ভরে গেল। আরও কিছুটা সময় সেখানে কাটিয়ে হৃদয়ে অদ্ভুত প্রকারের এক শূন্যতা নিয়ে আমরা সবাই ফিরলাম বাড়ি। বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেছে আমাদের ভোর। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। আজকের মতো টাটা।